জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে। তার কান্দে ভর করে আওয়ামী লীগ আবার উঠে দাঁড়াতে পারে। সে গত 15 বছর বাংলাদেশের মানুষের উপর যত অত্যাচার হয়েছে সব কিছুর সঙ্গী সে ছিল। আওয়ামী লীগ যেই অপরাধে অপরাধী, যেই অপরাধের কারণে আওয়ামী লীগ আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত, সেই অপরাধের সাথে জড়িত জিএম কাদের, তার দল জাতীয় পার্টি। কেন জাতীয় পার্টি সেই শাস্তির আওতায় আসবে না? কেন জিএম কাদের গ্রেপ্তার হবে না? হাসানুল হক ইনু যেই অপরাধের অপরাধী, জিএম কাদের সেই অপরাধের অপরাধী, তাকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটা জোর দাবি। কোনো দালাল এভাবে ঘুরে বেড়াতে পারে না।